তাইওয়ানের নতুন রাষ্ট্রপতির শপথ গ্রহণ, শপথ নিয়ে চীনকে হুঁশিয়ারি। তাইওয়ানের উপর চীনের ক্রমবর্ধমান সামরিক চাপের মধ্যেই দ্বীপরাষ্ট্রটির নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন লাই চিং-তে। এরপরই তাইওয়ানকে চীনের রাজনৈতিক ও সামরিকভাবে ভয়ভীতি দেখানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বলেছেন, যুদ্ধের ভীতি থেকে বিশ্বের মুক্তি নিশ্চিত করতে তাইওয়ানকে হুমকি দেওয়া বন্ধ করতে হবে চীনকে। সোমবার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর উদ্বোধনী ভাষণে ৬৪ বছর বয়সী লাই চিং-তে বলেন, শান্তি অমূল্য, যুদ্ধে কেউ লাভবান হয় না। তাইওয়ানে ক্রমাগত আগ্রাসনের হুমকি দিয়ে আসা চীনকে তাই তাইওয়ানি গণতন্ত্রকে শ্রদ্ধা করা এবং সংঘাতের পরিবর্তে আলোচনার পথ বেছে নেওয়ার আহ্বান জানান তিনি। তার উদ্বোধনী ভাষণে তাইওয়ানের গণতন্ত্র রক্ষায় তার প্রতিশ্রুতির উপর জোর দেন এবং চীনকে তার সামরিক ভীতি প্রদর্শন বন্ধ করার আহ্বান জানান। যুদ্ধের সম্ভাবনা এড়াতে তিনি উভয় পক্ষকে তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানান। তাইপেতে জাপানি ঔপনিবেশিক যুগে নির্মিত প্রেসিডেন্ট কার্যালয় ভবনে শপথ অনুষ্ঠান হয়। লাই প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরপরই তার ভাইস প্রেসিডেন্ট শাও বাই খিমুও শপথ নেন। লাই এবং শাও দুজনই ডেমোক্রেটিক প্রগ্রেসিভ পার্টির সদস্য। অনুষ্ঠানে ৮ জন রাষ্ট্রপ্রধান এবং যুক্তরাষ্ট্র, জাপান, কানাডা সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন লাইকে অভিনন্দন জানিয়েছেন। মার্কিন কূটনীতিক বলেছেন, তিনি ওয়াশিংটন এবং তাইপের সম্পর্ক গভীরতর করার এবং তাইওয়ান প্রণালী জুড়ে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার আশায় আছেন।